দোয়া চাই যে আল্লাহ যেন আমার মাকে যেন বেহেশত নসিব করে আর বেহেশততে যেন তাকে স্থান দেয়, এই আশায় প্রত্যাশা করি। তারই জন্য আমার যতটুকু আয়োজন, এই আয়োজন দিয়ে যেন আমার মানুষ যেন সন্তুষ্টভাবে খেতে পারে, যেতে পারে, নিয়ে যেতেও যেন পারে, এই আশায় প্রত্যাশা রাখি।
আলহামদুলিল্লাহ। আপনার মনোবাসনা আল্লাহ পূর্ণ করবে, কারণ আপনার মানসিকতা আছে উদার, যে আপনি মায়ের জন্য দোয়া চেয়েছেন
দোয়া রাখি। ইনশাআল্লাহ। আমার মাও মারা গেছে, কিন্তু নামাজ কাজা করেনি। মাগরিবের নামাজ পড়ছে, ভাত খেয়েছে, আমার সঙ্গে কথা বলছে। তারপরে উনি 10 মিনিট এই ফাঁকাফাঁকির পর উনি ইন্তেকাল করেছে। ওনার নামাজ কাজা হয়নি।
জি।
মাগরিবের নামাজও পড়ছে, উনি ভাত খাইছে। উনি আমার জন্য অনেকবার দোয়া করছে।
জি।
ওনার বদলে আজকে আমি তিনবার চারবার মেম্বার। ওনার বদলে আজকে আমি আমার থাকার কোনো জায়গা ছিল না, বাড়ি ঘর ছিল না, টঙ্গে থাকছি, মানুষের বাড়িতে ভাত খাইছি, মানুষের বাড়িতে থাকছি। এই 17 বছর অনেক কষ্ট করছি। আমি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক, তারপরও আমি 2003 সাল থেকে আমি মেম্বার। এবারও আমি মেম্বার, আমার মেম্বার তারা উল্টে নিছে টাকা দিয়ে। তারপর আমার কোনো দুঃখ নাই, তারা কিন্তু দেশ ছেড়ে অনেক দূরে চলে গেছে।
জি।
আমি এখন পর্যন্ত আছি। তা আপনাদেরকে আমি আশা করব, প্রত্যাশা করবো, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমাদের জন্য, যে আমরা যেন ভালোভাবে এই পরিবারকে নিয়ে আমরা যেন চলতে পারি। আমরা দুই ভাই এখন আছি, এক ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার দুই ছেলে, এক ছেলে এক মেয়ে, আমার ভাই ভাইস্তেরা, লাতিপুতিরা সবাইকে নিয়ে যেন বাঁচে থাকতে পারি। আপনাদেরকে নিয়ে, পাড়া প্রতিবেশী এবং ইউনিয়নবাসীকে নিয়ে আমি যেন সুন্দরভাবে বাঁচে থাকতে পারি, এই আশায় প্রত্যাশা করে আমি আপনাদের সুস্বাস্থ্য জীবন কামনা করে আমার কথা বলা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় জনপ্রতিনিধি মেম্বার আইনুল সাহেবের মায়ের জন্য যে আর্তি করলেন, আবেদন করলেন, সে সত্যিই হৃদয় এবং চোখ জুড়ে যে পানি এসে যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি। আমরা দোয়া করি তার সকল মনোবাসনা পূর্ণ হোক। তার মায়ের জন্য যে আবেদন করেছেন, আল্লাহ তার আবেদন কবুল করুন এবং বেহেশতে শান্তিতে রাখুন। আমিন।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আমাদের একজন সফল মেম্বার ভাই, তিনি কিন্তু তার কথা বলছে এবং তার মায়ের রুহের মাগফিরাত উপলক্ষে আজকে তার বাড়িতে দোয়ার আয়োজন করা হয়েছে এবং দোয়া শেষে যে তবারকের আয়োজন করা হয়েছে সেসব তবারক আপনারা দেখতে পাচ্ছেন। বগুড়ার সেই বিখ্যাত আলুর ঘাটির আয়োজন করা হয়েছে এবং আলু ঘাটি কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাক কিন্তু রেডি হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে ভাত রান্নাও শেষ হবে।
আমি নিজেই পাক
আর এখানে কিন্তু এগুলো কিন্তু মেম্বার ভাই নিজেই সে পাক করেছে। আমরা সবাই তার মায়ের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং সেই সাথে আমরা ইনশাল্লাহ দোয়া করি যে মেম্বার ভাই ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার মনের বাসনা পূরণ করুক এবং ভবিষ্যতে তিনি যেন আবারও আমাদের এই ইউনিয়ন পরিষদে খেদমত করতে পারে, আমরা এতটা ইনশাল্লাহ প্রত্যাশা করি। ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।